আমাদের নেত্রী গণতান্ত্রিক আন্দোলন করতে করতে, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের আন্দোলন করতে করতে, যার নামের সাথে পরিপূরক হিসেবে দেখা দিয়েছে গণতন্ত্রের মা, যাকে জনগণ আজকে গণতন্ত্রের মা হিসেবে আখ্যায়িত করে। কারণ এই মাই তো গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম করেছেন। এই 15 বছরের মধ্যে 6 বছর তিনি কারাগারে ছিলেন। তার সন্তানদ্বয় কোথায় ছিল? একজন মালয়েশিয়া ছিল, একজন লন্ডনে ছিল। তিনি তাদের সঙ্গে দেখা করতে পারেন নাই, তার নাতি নাতকুদের সঙ্গে দেখা করতে পারেন নাই, আরাম আয়েশে জীবন যাপন করতে পারেন নাই। যে বয়সে মানুষের একটু ভালো চিকিৎসা প্রয়োজন হয়, যে বয়সে একটু আরাম আয়েশের প্রয়োজন হয়, সেই বয়সে তিনি আমাদের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম করতে গিয়ে তিনি কারাগারে ছিলেন। তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে নয়, তিনি প্রধানমন্ত্রী হবেন এই বয়সে সেই স্বপ্ন নিয়ে নয়, শুধুমাত্র মানুষের ভোটের অধিকার আদায়ের জন্যই তিনি আপোষহীন থেকেছেন। এবং যাকে সামনে রেখে আমরা স্বপ্ন দেখেছি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, যাকে সামনে রেখে আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশে একদিন মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, সেই নেত্রী হলো আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে দল মত নির্বিশেষে আজকে এই গণতন্ত্রের মায়ের জন্য, তার সুস্থতার জন্য, কারণ দেশের এই ক্রান্তি লগ্নে আমরা মাত্র ফেসিবাদের পতন ঘটিয়েছি, এখনো ভোটের অধিকার আদায়ে আমাদের কিন্তু হয় নাই, আমরা এখনো ভোট দিতে পারি নাই। তবে আমরা ভোট দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি, কারণ গতকাল তফসিল ঘোষণা হয়েছে নির্বাচনের। আমরা আশা করছি যে হয়তো যথাসময়ে ইলেকশন হলে আমরা আমাদের মানুষের ভোটের অধিকার তারা ফিরে পাবে। এবং এই ভোটের অধিকার আদায়ের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান এবং তারেক রহমান সাহেবের ছোট ভাই আরাফাত রহমান কোকো, যিনি জীবন দিয়ে গেছেন এই ভোটের অধিকার আদায়ের সংগ্রামে, যিনি জীবন দিয়ে গেছেন। কারণ কোথায় মা ছিল, কোথায় বড় ভাই ছিল, কোথায় বাংলাদেশ, আর কোথায় তিনি থাকতেন। এই যে পরিবার থেকে সবাই সবাইকে ছেড়ে বিচ্ছিন্ন থেকেছেন, কেউ কিন্তু যথাযথ সামাজিক জীবন, পারিবারিক জীবন যাপন করতে পারেন নাই। রোগে সুখে দুঃখে তারা কিন্তু কষ্ট পেয়ে একজন মৃত্যুবরণ করেছেন, একজন লন্ডনে এখনো আছেন, বাংলাদেশে ফিরতে পারছেন না, এখনো ষড়যন্ত্র চলছে, এখনো তিনি নিরাপদ নন বলেই বাংলাদেশে ফিরতে পারছেন না।
ষড়যন্ত্র এখনো চলমান রয়েছে, তবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সবসময় ষড়যন্ত্র রুখে দেয়। বাংলাদেশের মানুষ সবসময় ফেসিবাদের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমরা বিশ্বাস করি যে অবশ্যই তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে তিনি আবার তার পিতা শহীদ রাষ্ট্রপতি যেভাবে বাংলাদেশের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, আমাদের নেতা বাংলাদেশে ফিরে এসে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের দায়িত্ব কাঁধে তুলে নিবেন ইনশাল্লাহ। আমরা সবাই তার জন্য দোয়া করব, তিনি যেন তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসতে পারেন। আজকে যে কথা বলছিলাম যে গণতন্ত্রের মা কেন তাকে বলা হয়, এই যে গণতান্ত্রিক আন্দোলন, ভোটের অধিকার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1971 থেকে শুরু করে 2025 পর্যন্ত প্রতিটা সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসীম ভূমিকা ছিল। এই 53 বছর তিনি অসীম সাহসের সঙ্গে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অসামান্য অবদান রেখেছেন। আর সেই কারণেই আজকে তার নামের সঙ্গে যে শব্দটি পরিপূরক হিসেবে দেশের মানুষ উচ্চারণ করে, তিনি গণতন্ত্রের মা। আমরা সেই মায়ের জন্য আসুন সবাই প্রাণ ভরে দোয়া করি, আরো কিছুদিন তাকে মহান আল্লাহ যেন আমাদের মাঝে ফেলে রাখেন। তিনি যদি বেঁচে থাকেন, তাকে সামনে রেখে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, তাকে সামনে রেখে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, তাকে সামনে রেখেই বাংলাদেশের মানুষ আগামী দিনে উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাবে। তাই আসুন আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য প্রাণ ভরে দোয়া করি। এখন দোয়া হবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এই সানারপাড় এলাকাবাসী যারা এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন, মিলাদের আয়োজন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।